সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ এবং হল সমূহের ছাত্র সংসদ নির্বাচন হাইকোর্ট কর্তৃক স্থগিত নির্ধারণ করা হয়েছে আমরা দায়িত্বহীন বলতে বলতে চাই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র প্রাণের দাবি ডাক সুকে নিয়ে কোনো তাল বাহনা চলবে না বাংলাদেশ জাতি ছাত্র দল যেদিন বিশ্ববিদ্যালয় প্রশাসন নির্বাচনী তফসিল ঘোষণা করেছিল আমরা খুব উৎসব উদ্দীপনার সহিত সেই নির্বাচনী তফসিলকে স্বাগত জানিয়ে আমরা ডাকসু তে অংশগ্রহণের জন্য উদ্দীপনা এবং উৎসব নিয়ে আমরা অংশগ্রহণ করেছি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলকে ডাচু তফসিল ঘোষণার পূর্ববর্তী সময় থেকে বিভিন্ন সর্বজনত্রিকারী গোষ্ঠী বিভিন্নভাবে বেশিং করার চেষ্টা করেছে কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল যেদিন থেকে তার প্যানেল ঘোষণা করে ডাচু নির্বাচনে অত্যন্ত আনন্দঘন পরিবেশে যুক্ত হয়েছে সেদিন থেকে সারা বাংলাদেশের সর্বোচ্চ বিশ্ববিদ্যালয়দের ক্যাম্পাস উৎসবমুখর পরিবেশে ডাচু নির্বাচনকে কেন্দ্রকে ইতিবাচক পরিবেশ সৃষ্টি হয়েছে আমি শুধু একটি কথাই বলবো পাঁচ আগস্ট পরবর্তী সময়ে যে প্রশাসন নিয়োগ হয়েছিল সেই প্রশাসনকে আমরা সর্বসময় সর্বজন গৃহীত একটি প্রশাসন মনে করেছিলাম কিন্তু পাঁচ আগস্ট পরবর্তী সময়ে একের পর এক ব্যর্থতার জন্য আজকে ডাকসুর ডাকসু নির্বাচন হাইকোর্ট কর্তৃক স্থগিত হয়েছে আমরা বারবার বলেছিলাম পাঁচ আগস্ট পূর্ববর্তী সময়ে ফেসিবাদের যারা দোষর ছিল তাদের প্রকৃত বিচারের আয়তায় এনে শাস্তির বিধান নিশ্চিত করতে আমরা বারবার স্মারক লিখি প্রদান করেছি আমরা চেয়েছি পাঁচ আগস্ট পরবর্তী সময়ে বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস যেন হয় শিক্ষার্থী বান্ধব ক্যাম্পাস একটি প্রকৃত ডাকসু নির্বাচনের মাধ্যমে শিক্ষার্থীরা তাদের প্রতিনিধি নির্বাচন করবে এবং সেই প্রতিনিধি ডাকসুকে কেন্দ্র করেই বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয়কে বিশ্বের দরবারে একটি আধুনিক সাম্যের ন্যায় সংগত এবং গবেষণামূলক শিক্ষা প্রতিষ্ঠানে রূপান্তরিত করবে কিন্তু ডাকসুর নির্বাচনী পরেই সাধারণ সহ আমরা বড় একটি ধাক্কা খেলাম এই বিশ্ববিদ্যালয় প্রশাসনের পালক্ষিল্ল আচরণের জন্যে আমাদের ডাকসু প্রার্থী ইতিমধ্যেই বলেছেন বিশ্ববিদ্যালয়ের ভিসি প্রক্টর সহ প্রশাসনের এই গাফিলতি আচরণের জন্যই, আজকে আবার আমাদের রাজপথের সম্মুখ সারিতে দাঁড়াতে হলো আমরা হয়তো জানেন আমরা সবাই আমি নিজেও যখন নির্বাচনের এই স্থগিত করেছে হাইকোর্ট কর্তৃক আমি নিজেও বিসি চত্রে নির্বাচনী প্রচারণায় ব্যস্ত ছিলাম কেউ একজন আমাকে এসে বলল সোশ্যাল মিডিয়ায় যে ডাকসু নির্বাচন অক্টোবর পর্যন্ত স্থগিত করা হয়েছে আমরা যখন উৎসব উদ্দীপনা নিয়ে আমাদের প্যানেলকে বিজয়ী করার জন্য সবাই হাতে হাত কাঁধে কাঁধ রেখে আমরা প্রকৃত সাধারণ শিক্ষার্থীর দ্বারে দ্বারে ভোট চাচ্ছিলাম তখন একটি ষড়যন্ত্রকারী মহল ডাকসু নির্বাচনে খারাপ ফল করবে জেনে অনেক ষড়যন্ত্রের জাল মেনেছে এবং এই বিশ্ববিদ্যালয়ের ভিচি মহোদয় সেই ষড়যন্ত্রকারীদের হাতকে শক্তিশালী শক্তিশালী করেছে কিনা আমি গণেশচন্দ্র রায় সাহস ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের দলের সভাপতি মাননীয় ভিসি মহোদয়কে সেই প্রশ্ন রেখে দিলাম আপনারা হয়তো জানেন কিছুদিন আগে এই আমাদের যে ভিসি যে জুলাই আগস্টের গণবুত্থানের রক্তের উপর দাঁড় হয়ে বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যা প্রতিষ্ঠানের অভিভাবকের দায়িত্ব নিয়েছেন তারও অনেক সোশ্যাল মিডিয়ায় ছবি ভাইরাল হয়েছে তিনি ওই সময়ে ফেসিবাদের দোষর ছিলেন আমি তাকে বলতে চাই আপনি যদি ফেসিবাদের সেই দোষের দুষ্ট হয়ে এখনও মাতার মতো মাতার ভিতরে রেখে ঢাকা বিশ্ববিদ্যালয়কে উশৃঙ্খল পরিস্থিতির থেকে ঠেলে দিকে চান বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠের শিক্ষার্থীরা আপনাদের রুখে দেবে ধন্যবাদ সবাইকে বাংলাদেশ জিন্দাবাদ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর অমর